এই যে একটু হাই বলবেন, একটু হাই বলবেন।
অ্যাকচুয়ালি আমার বিয়ে না, আমি অন্য বিয়েতে জাস্ট খেতে আসি। এই বিয়েতে আসলে পরে নাকি কস্টিউমের দরকার হয়, এটা ইউনিফর্মের দরকার হয়, ইউনিফর্ম ছাড়া নাকি বিয়ে বাড়ি খাওয়া যায় না। তো ইউনিফর্ম পরে এলাম।
এটা আমি ইন্ট্রো।
ভাই বোন কিন্তু ঠিক আছে,
একদম একদম, এই যে ভাই।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি অ্যান্ড জিজু। কী আর বলবো, সত্যি আমার নিজেরই লজ্জা লাগছে যে আমি এক বছর পর আর কি বিয়ের vlog আপলোড করছি। মানে আজকে দিদি আর জিজুর হচ্ছে অ্যানিভার্সারি, এক বছর হয়ে গেল, আর আমি বিয়ের ভ্লগটা এডিট করে পোস্টই করতে পারিনি। না, আমার মতো কুঁড়ে এই দুনিয়ায় কেউ আছে? আমার তো মনে হয় না আর কেউ আছে। তো আজ থেকে ঠিক এক বছর আগে সুন্দর শাড়ি টাড়ি পরে সেজে গুজে বিয়েবাড়ি চলে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কী আর করবো বলো, গ্যালারিতে ক্লিন করছিলাম, করতে করতে দেখি কি এই ভিডিওগুলো রয়েছে আর কি, আমি এডিট করে পোস্ট করিনি। ডেট চেক করে দেখি হ্যাঁ আজ তো 15ই ডিসেম্বর। হট করে ফেসবুকেও দেখলাম যে সবাই অ্যানিভার্সারি উইশ করেছে এদের। আমি বললাম আমি না একটু ইউনিকভাবে উইশ করি, মানে বিয়ের vlog পোস্ট করে অ্যানিভার্সারি উইশ। তো দিদি যদি ভিডিওটা দেখো একটা কমেন্ট করো। তো দেখতেই পেলে বিয়েবাড়িতে ঢুকে প্রথমে দাদা পকোড়া খাইয়ে দিল, তারপর ফুচকা খেয়ে নিয়েছি। এবার একটু ঘোরাঘুরি করছিলাম, কারণ যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো আর যথেষ্ট সেই সময়ও এখন ঠান্ডা পড়েছিল, তো আমরা একটু আগে আগে গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম দিদির তখনও সাজা হয়নি, মানে ওকে তখনও সাজাচ্ছে। তা আর কি করবো, পুরো চারিদিক ঘুরে টুরে দেখছিলাম কোথায় কি হচ্ছে না হচ্ছে। এরকম না আরও প্রচুর বিয়েবাড়ির vlog বা এদিক সেদিকের প্রচুর vlog আমার গ্যালারিতে আর কি পড়ে আছে। আমি ভাবছি সেগুলোকে আমি এডিট করে পোস্ট করব নাকি ডিলিট করে দেবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, এ দেখো শেষমেশ খেতে বসে গেছি। এই যে মেনু কার্ড, তো প্রথমেই ছিল ডিমের ডেভিল ছিল, তারপর যে কচুরি ছিল, চানা মশলা ছিল, আর ডাল, এগুলো তো নর্মাল। আর ছিল মাটন, এটা তো আমার ফেভারিট। কার কার মটন ফেভারিট সেটাও কমেন্ট করো। যেহেতু শীতের রাত, আবার সেখান থেকে বাড়ি ফিরতে হবে, তো আমরা আগে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এসে এই যে দেখছি দিদি খুব সুন্দর করে সেজে চলে এসেছে, সত্যি খুব কিউট লাগছিল দেখতে বেশ। আর এদিকে দেখো ক্যামেরাম্যানদের অবস্থা, মানে ছবি তোলার জন্য পুরো এখানে বসে পড়েছে। আমি তো তাও একটু পরে ক্যামেরাটা খুলেছিলাম, এর আগে তো মানে শুয়ে পড়ার মতো, কী বলবো। এইদিকে তো ভালোভাবে ফটোশ্যুট চলছিল। তো মোটামুটি দেখা সাক্ষাৎ করে শেষমেশ আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও। শেষবার আবারও বলছি, দিদি অ্যান্ড জিজু তোমাদের দুজনকেই হ্যাপি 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 অ্যানিভার্সারি। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। I think যে কটা ব্লগ ভিডিও আছে আমি সবই আস্তে আস্তে পোস্ট করবো। বাই।